যে ইন্টারেস্ট রেট কমবে কিনা এবং বাড়ির দাম বেচা কিনা কোনো ধরনের প্রভাব ফেলবে কিনা, আদৌ আসলে সেটি কত পার্সেন্ট হতে পারে, যে আজকে শুধু ইঙ্গিত দিয়েছেন, কারণ অনেকেই এই বিষয়টি নিয়ে রিয়েল এস্টেট মার্কেট, সেই সাথে পুঁজিবাজার অনেক কিছুই জড়িয়ে আছে এই অর্থনীতির খবরটি। আপনি যেহেতু ফাইন্যান্সের অধ্যাপক, সে কারণে অর্থনীতির বিশ্লেষণটি একটু জেনে নিতে চাই।
জি, ডেফিনিটলি আজকে যে ইন্ডিকেশনটা এসছিল, কারণ বেসিক্যালি জেরোম পাওয়েলের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প খুব একটা খুশি না, যদিও জেরোম পাওয়েল অরিজিনালি কিন্তু অ্যাপয়েন্টেড বাই ডোনাল্ড ট্রাম্প <chuckles> ওনার প্রথম টার্মে ২০১৬ সালে যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিলেন তখন তিনি তার সেই টার্মে জেরোম পাওয়েলকে তিনি অ্যাপয়েন্ট করেছিলেন।
হুম।
সো বেসিক্যালি ফেডারেল রিজার্ভ একটা ইন্ডিপেন্ডেন্ট বডি সরকারের।
হুম।
ডেফিনেটলি তারা পরামর্শ করে white house এর সাথে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, এক্সিকিউটিভ বডির সাথে তারা বসে এবং তাদের জবাবদিহিতাও থাকে কংগ্রেসের সামনে তাদের কাজকর্মের জন্য। কিন্তু তাদের ডিসিশনগুলা টোটালি তারা ইন্ডিপেন্ডেন্টলি তাদের ইকোনমিক আউটলুকের উপরে বেস করে নেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের পলিটিক্সের জন্য কি সুবিধা হবে এটা ফেডের বিবেচ্য বিষয় না। তাদের বিবেচ্য বিষয় হলো মূলত দুইটা বিষয়ে তারা কনসার্ন। একটা হলো যে আনএমপ্লয়মেন্ট রেটটাকে যাতে করে কমের মধ্যে রাখা যায় এবং ইনফ্লেশন রেটটাকে যাতে সহনীয় রাখা যায়, এবং দুইটা একসাথে কন্ট্রোল করা সম্ভব না। মানে একটাকে কন্ট্রোল করতে গেলে আরেকটাকে ছাড় দিতে হবে। সো আনএমপ্লয়মেন্ট রেটকে যদি কমিয়ে আনার চেষ্টা করতে হয় তাহলে পরে ইনফ্লেশন রেটটা একটু বেড়ে গেলেও সেই ক্ষতিটা ইকোনমির উপরে কম পড়বে আনএমপ্লয়মেন্ট রেটের চেয়ে। সো এই কারণে দুইটাকে একসাথে কন্ট্রোল করাটা যায় না, বেসিক্যালি একটাকে let go করতে হয়। এই কারণেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে ট্যারিফ নিয়ে যেই অস্থিতিশীলতা, এটার কারণে বিগত লাস্ট যেই কোয়ার্টারের বৈঠকটা হয়েছিল ফেডারেল রিজার্ভের, সেখানে জেরোম পাওয়েল খুব একটা ইন্টারেস্ট রেট কমানোর ব্যাপারে তিনি কোনো কথাই বলেননি, বরং তিনি বলেছিলেন যে তিনি অবজার্ভ করছেন, কারণ ট্যারিফের কারণে দ্রব্যমূল্যের যেই বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বৃদ্ধির একটা কিন্তু আশঙ্কা থেকেই যায়, এবং সেই আশঙ্কাটা যদি থাকে তাহলে পরে ইন্টারেস্ট রেট কমানো এটা সম্ভব না, সেটাকে ইন্টারেস্ট রেটকে আরেকটু বাড়াতে হবে, না হলে পরে আনএমপ্লয়মেন্ট রেট বেড়ে যাবে। সো সেদিক থেকে একটা আনসার্টেনিটি ছিল, কিন্তু আমরা লাস্ট যেই জবস যেটা দেখেছি, যদিও আমরা দেখেছি যে অন্য কোয়ার্টারের তুলনায় এই কোয়ার্টারে কম সংখ্যক জব যোগ হয়েছে, কিন্তু তারপরও আনএমপ্লয়মেন্টের কিংবা ইনফ্লেশনের যে আশঙ্কাটা এটা সেই পরিমাণে নেই। সো সেদিক থেকে জেরোম পাওয়েল আজকে যে ইন্ডিকেশনটা দিয়েছেন, তিনি বলছেন যে he is open এবং তিনি সম্ভবত নর্মালি 25 থেকে 50 বেসিস পয়েন্ট পর্যন্ত যেতে পারে। তার অর্থ হলো 0.25% কিংবা 0.5% হয়তো কমানো হতে পারে। বাট আমার যেটা ধারণা এখন যে ইকোনমিক আউটলুক, সেটা মনে হচ্ছে যে একবারে 0.5% হয়তো কমাবেন না, হয়তো 0.25% ইন্টারেস্ট রেট কমাবেন। সো মর্টগেজ রেট এখনো পর্যন্ত কিন্তু বেশ হাই। মানে 30 বছরের যারা মর্টগেজ নিবেন, যদি তাদের ক্রেডিট খুব ভালো থাকে, তাহলে তাদের ইন্টারেস্ট রেট এখনো পর্যন্ত 6%-এর নেবারহুডে থাকবে। সেটা ডেফিনেটলি কম না হওয়া পর্যন্ত রিয়েল এস্টেট মার্কেট খুব বেশি স্থিতিশীল হবে না। কিছুটা আনসার্টেনিটি এখনো রয়ে গিয়েছে। এবং মানে এগেন সবকিছুই কিন্তু একটা মানে পেকিং অর্ডার ফলো করে, যে ফেডারেল রিজার্ভ রেটটা যদি কমানো হয় তখন এটার একটা ইম্প্যাক্ট অন্য অন্য ইন্টারেস্ট রেটের উপরেও পড়ে। সুতরাং ডেফিনেটলি এটার একটা ইম্প্যাক্ট মর্টগেজ রেটের উপরে কমবে। কিন্তু মানে আমরা মানে যেরকম ধরেন ইভেন 4-5 বছর আগেও, 5 বছর আগেও 2021-এও আমরা দেখেছিলাম যে মর্টগেজ রেট ছিল অলমোস্ট 2%-এর নেবারহুডে। সো সেই অল্প মানে সেই ইন্টারেস্ট রেটের কাছাকাছি মর্টগেজ আবার কবে যাবে এটা still it's a big question. আমার মনে হয় যে সেই জায়গায় যেতে আরো সময় লাগবে, সে জায়গায় হয়তো যাবে না।
সেই জায়গাটিকে আমি একটু জানতে চাই ডক্টর নাকিবুর রহমান, কারণ আপনি যেহেতু অর্থনীতি নিয়ে কোভিড পরবর্তী কিংবা কোভিডের সময়টি যেভাবে মর্গেজ রেট একদম কম ছিল, সেই কমের জায়গাটিতে কি কখনো যাবে?
না, না, ডেফিনেটলি যাবে। আমরা যদি মানে ৬০-এর দশকে ৭০ দশকের ইন্টারেস্ট রেট দেখি, যে ইন্টারেস্ট রেট প্রায় মানে ৯, ১০, ১১, ১২% পর্যন্ত চলে গিয়েছিল।
আচ্ছা।
আমরা যদি ইভেন Bangladesh এর মানে নর্মাল ব্যাংক রেটটা দেখি, যে কেউ যদি ব্যাংক থেকে লোন নেয়, তাকে ১১-১২% ইন্টারেস্ট দিয়ে নিতে হয়। সো ইন্টারেস্ট রেটের সাথে ইনফ্লেশনের একটা সম্পর্ক রয়েছে। সো আমরা দীর্ঘদিন ধরে মানে অলমোস্ট প্রায় ১৫-১৬ বছর ধরে খুব লো ইনফ্লেশন দেখেছিলাম আমেরিকাতে, যেটা অলমোস্ট 1% 2%-এর মতো। সো কোভিডের কারণে আমরা কিন্তু সেই ইনফ্লেশন রেটটাকে দেখেছিলাম একেবারে বেসিক্যালি এটা শুরু হয়েছিল জো বাইডেনের আমলে, কিন্তু এটার বিল্ড আপটা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের কোভিডটাকে মিসহ্যান্ডেল করার কারণে। সো তখন থেকে যে ইনফ্লেশন রেট একেবারে আপনার ডবল ডিজিটে চলে গিয়েছিল অল্প সময়ের জন্য, যদিও এটাকে কমিয়ে আনা হয়েছে। সো ইনফ্লেশন রেটটা যখন আবার সেই 1%, 2% মার্ক হিট করবে, তখন আমরা এক্সপেক্ট করব যে, কারণ মার্কেটে যেটাকে রিয়েল ইন্টারেস্ট রেট বলে, এই রিয়েল ইন্টারেস্ট রেট কিন্তু সবসময় কনস্ট্যান্ট। রিয়েল ইন্টারেস্ট রেট কিন্তু বাড়ে না। আমরা যে রেটটাকে দেখছি এটা হলো nominal interest rate. So nominal interest রেটটা বেসিক্যালি বাড়ে, তার কারণ হলো ইনফ্লেশনের কারণে। সো ইনফ্লেশনটা যখন একেবারে নেগলিজেবল হয়ে যাবে, অলমোস্ট কমে যাবে, 1% কিংবা 0%-এর কাছাকাছি চলে যাবে, এবং তখন দেখবো যে ফেডারেল রেটও কিন্তু আস্তে আস্তে কমতে কমতে তখন মানে ফেডারেল রিজার্ভও সেটাকে কমিয়ে কমিয়ে একেবারে 0% থেকে 1%-এর কাছাকাছি নিয়ে আসবে। সো তখন কিন্তু আমরা মর্টগেজ রেটটাকে দেখব, কিন্তু এটার হতে সময় লাগবে। কিন্তু এখনো যে 6% আছে, 6%-এর কাছাকাছি, এটাকে কমিয়ে যদি 4%-এর মধ্যেও নিয়ে আসা যায়, তাহলে পরেও রিয়েল এস্টেট বুস্ট হবে। কিন্তু এখন যেটা হয়েছে যে রিয়েল এস্টেটটা খুব উইয়ার্ড একটা জায়গায় আছে যে প্রচুর মানুষের কাছে মানে কোভিড পরবর্তী সময় এবং কোভিডের যেই অর্থ সহযোগিতাগুলো ছিল সেটার অনেকটা মিসইউজ হয়েছিল। স্মল বিজনেস লোন যেটা দেওয়া হয়েছিল সেটাকে অনেকে বিজনেসে কাজে না লাগিয়ে অনেকে এটাকে রিয়েল এস্টেটে কাজে লাগিয়েছেন, এবং এটা যারা করেছেন তারা প্রত্যেকেই ultimately IRS is very unforgiving, মানে 10-15 বছর পরে হলেও irs এর নজরে এটা আসবে এবং যারা এই কাজ করেছেন তারা এটার কারণে মানে বিপুল পরিমাণ ফাইনের সম্মুখীন হবেন। সো এ কারণে রিয়েল এস্টেট মার্কেটটা হঠাৎ করে এত বেশি রিয়েল এস্টেটে লিকুইড অর্থ প্রবাহ শুরু হয়ে গিয়েছিল যে সাপ্লাইয়ের তুলনায় ডিমান্ডটা এত বেশি বেড়ে গিয়েছিল, যার কারণে একেবারে খুব মানে হাইপার রিয়েল এস্টেট ভ্যালু হয়ে গিয়েছিল, স্পেশালি বড় বড় সিটিগুলোতে। সো সেই জায়গা থেকে এখন রিয়েল এস্টেট মার্কেটটা কিছুটা কমে গিয়েছে, কিন্তু অ্যাট the same time কনস্ট্রাকশনের খরচ বেড়ে যাওয়ার কারণে, তারপরে এখন আবার টেরিফের কারণে, সো নতুন বাড়ি করার খরচ কিন্তু আগের থেকে অনেক বেড়ে গিয়েছে, দুই গুণ তিন গুণ হয়ে গিয়েছে। সো নতুন বাড়ি করার খরচ যখন বেড়ে যায় তখন প্রত্যেকটা মার্কেটে নতুন ইনভেন্টরির সংখ্যা কমে যায়। সো নতুন বাড়ির দাম যখন অনেক বেড়ে যায় তখন পুরনো বাড়িও কম্পারেটিভলি কাছাকাছি দামে চলে আসে। সো সেই কারণে যে ডিমান্ড সাপ্লাইয়ের যে একটা ব্যাপার রয়েছে এটা এখনো পর্যন্ত অসম, সাপ্লাই খুব লিমিটেড। সেই তুলনায় স্টিল মানুষের তো বাড়ি দরকার, নতুন বাড়ি, যারা চাকরি নতুন নিচ্ছেন, নতুন এরিয়াতে মুভ করছেন। সো সেই কারণে রিয়েল এস্টেট মার্কেটটা এখনো পর্যন্ত একটু অস্থিতিশীল মানুষের বাড়ি দরকার, কিন্তু ইন্টারেস্ট রেট বেশি হলে পরে তাদের মান্থলি পেমেন্ট অনেক বেড়ে যাবে।
অস্থির।
সো এই সমস্ত বিভিন্ন কারণে ডিমান্ড সাপ্লাইয়ের মধ্যে একটা অসামঞ্জস্য রয়েছে। বাট আমার মনে হয় যে এগেইন রিয়াল এস্টেট ওভারঅল মার্কেটের একটা রিফ্লেকশন। সো ইকোনমির অবস্থা যদি ভালো হয় তাহলে পরে রিয়াল এস্টেট মার্কেটও ডেভেলপ করবে এবং মানুষের যে আবাসন সমস্যা সেটারও একটা সমাধান হবে।